কি একটা অবস্থা ভাই, যাবো না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি এখন আছি কক্সবাজারের সুগন্ধা বিচে। আমি এখন এই সমুদ্রের ওয়াটার বাইকে সমুদ্রের ভেতরে যাব এবং সমুদ্রের ভেতরে গিয়ে ঝাঁপ দেব।
হ্যাঁ, আমি এভাবে চালাবো না,
সাগর এখন ঠান্ডা একদম, পরে কমে গেল। দাঁড়াইলেন, কোথায় ঝাঁপ দিতে যাচ্ছি বঙ্গোপসাগরের মাঝখানে।
ঠিক আছে।
উল্টাবে না তো এটা?
না, এই পানিতে লাভ কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, মনে সাহস রাখেন, একটু এদিকে ফিরেন। হুম, এভাবে দাঁড়িয়ে থাকতে পারবেন, অসুবিধা নেই, সারাদিন বাঁচতে পারবেন। মনে সাহস রাখেন, আমি আছি, সমস্যা নেই।
ক্যামেরা আমার দিকে ধরেন,
হ্যাঁ হ্যাঁ,
ওইদিকে দেখেন কত দূর আসছি। ও দেখেন ভাই, আমাকে দেখেন, আমাকে দেখেন। আমার পনেরোশো টাকা পনেরোশো টাকার রাইড লাগবে না, হয়ে গেছে। এই ওয়াটার বাইক নিয়ে আমি আসছিলাম এখন বঙ্গোপসাগরের মোটামুটি এক কিলোমিটার দূরে এসে হচ্ছে এখানে। ও আর কিছু লাগবে না, ট্যুর সার্থক। নেন, ভিডিও এখনো হচ্ছে।
আস্তে আস্তে, তাড়াহুড়া করতে হবে না। আর আসে
বুঝে ফেলছি, কোনো অপশন নাই এখানে পা দেওয়ার।
দেন পা একটা ভিডিও করতেছি, অনেক কষ্ট করে উঠতেছে আমার আপু।
আচ্ছা আচ্ছা, ভিডিও করেন, ভিডিও করেন।
সবাই দোয়া করি আমার আপুর জন্য, যেন ভালো করে উঠতে পারে।
আহ সার্থক।
হুম।
ছিলাম এখানে, এখন আমরা চলে যাচ্ছি। এবার জুতো নিয়ে যান, আঁকা বাঁকা করে।